আসসালামু আলাইকুম, চলে আসলাম একটা বাড়ির ভিডিও নিয়ে।
আসসালামু আলাইকুম, চলে আসলাম একটা বাড়ির ভিডিও নিয়ে।
তো এই যে দেখতেছেন একটা ঘর, ঘর সহ এই যে ঘর আছে, একটা পুকুর আছে, ওই সাইডে একটা ছোট্ট ঘর আছে, এর দক্ষিণে কিছু জমিন আছে।
তো বাড়িটা হইল যাই নোয়াখালী কোম্পানিগঞ্জ উপজেলা চরএলাহি মৌজা। তো চরএলাহি পেন্টারের দোকান থেকে এক কিলোমিটার দক্ষিণে কাঁচা রোডে যাইতে হবে।
মোট জায়গার পরিমাণ ষাট শতাংশ।
তো জায়গাটা এই যে দেখতেছেন ঘর আছে, গরু।
একটা বাদাই করা বাড়ি, তো রাস্তা আছে, এই যে রাস্তাটা এটা বোর্ড অফিসের রাস্তা, রাস্তাটায় এদিকে যাই, ওই যে এদিকে চতুর্দিকে প্রজেক্ট খামার, আশপাশে বসত বাড়ি আছে, সব শ্বাসবাসের বাড়িঘর, জায়গা জমিন আছে। তো এখানে ষাট শতাংশ জায়গা যদি নিতে চান, এটা কোম্পানিগঞ্জ উপজেলা চর এলাহি মুজা, এলাহি মুজার এলাহি বাজারের পাশে জায়গাটা, বাড়ি ঘর বান্ধিনে আছে। ঘর বাড়ি সহ যদি নিতে চান দাম পড়বে ছয় লক্ষ টাকা। ঘর বাড়ি পুকুর সব মিলেই ষাট ডিসিপ জায়গা সহ। তো এই যে দেখতেছেন চতুর্দিকের পরিবেশ আর বাতাস, যদি আরামসে বাতাস খাইতেন চান তো এখানে এরকম একটা বাড়ি চর এলাকাতে বা এই এর থেকে সামান্য কত দক্ষিণে গেলে আছে নদী বা খাল আছে দুই দিকে। এখানে জমির পরিমাণ আছে ষাট শতাংশ, গড় সহ মোট মূল্য ছয় লক্ষ টাকা। যদি নিতে চান যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নম্বরে। জায়গাটার ঠিকানা আবার বলছি, নোয়াখালী কোম্পানিগঞ্জ উপজেলা এলাহি মুজা এলাহি বাজারের পাশে। নিতে চাইলে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নম্বরে। আল্লাহ হাফিজ।